Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব চাইল্ড ডেভেলপমেন্ট এন্ড পেডাগোগি থেকে কোশ্চেন আনসার, অর্থাৎ কোন কোন কোশ্চেন আনসারগুলো আলোচনা করব তোমরা দেখো। আমরা কনসেপ্টের ক্লাসটা আগেই দিয়েছিলাম, এই টপিক থেকে আজকে কনসেপ্টের ক্লাসটা আলোচনা করব এবং তার থেকে মক টেস্ট হবে, একদম ফ্রি মক টেস্ট। টপিকটা হলো language and thought, different stage of language development, তার থেকে কোশ্চেন আনসার। ঠিক আছে, তোমরা মনোযোগ সহকারে দেখো, প্রায় ফিফটির উপরে কোশ্চেন আছে। টেট টু এর জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে ক্লাসটা। তোমরা যারা যারা ক্লাসটা দেখছো একদম ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাছে আসবে। এবং যারা যারা আমার ফ্রি মক টেস্টের গ্রুপে অ্যাড হননি অবশ্যই এই নাম্বারে মেসেজ করে বা ফোন করে বা ভিডিওর কমেন্ট সেকশনে লিংক দেওয়া থাকবে, লিংকে ক্লিক করে তোমরা অবশ্যই ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য অ্যাড হতে পারো। এবং তার পাশাপাশি আরেকটা কথা বলে রাখছি, টোয়েন্টি তারিখ থেকে টোয়েন্টি তারিখ থেকে আমার একটা পেড মক টেস্ট শুরু হবে, অর্থাৎ টোয়েন্টি তারিখ থেকে continue regularly weekly mock test হবে। তোমরা যারা যারা ইচ্ছা অবশ্যই যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে বা মেসেজ করে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে চলো আমরা আজকের যে কোশ্চেন আনসার গুলো আছে, প্রথম কোশ্চেন কি আছে আমরা দেখছি। দেখো এখানে দেওয়া আছে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। ঠিক আছে, নাম্বার ওয়ানে কি বলা হয়েছে, মানব জীবনে উদ্ভূত সমস্যাই ড্যাশ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? চিন্তন সৃষ্টি করে। ঠিক আছে, চিন্তন সৃষ্টি করে। নাম্বার টু, মানব জীবনের সৃজন প্রক্রিয়া এবং বুদ্ধিমত্তার যোগাযোগের সেতু হলো, এটা কি আনসার হবে? চিন্তন। আনসার হবে চিন্তন। ঠিক আছে, আমাদের কাছে থ্রি নাম্বার, বি কে ডি লেখে বা ডি কে বি লেখার অভ্যাস হ্রাস পায় কোন বয়সে? অর্থাৎ আমরা যখন দেখবো অনেক স্টুডেন্টকে পড়াতে থাকি, তারা বি কে অনেক সময় ডি লেখে থাকে বা ডি কে অনেক সময় বি লেখে থাকে। এই যে প্রবণতাটা দেখা যায় সাত বছর বয়সের মধ্যে। ঠিক আছে, সাত বছর বয়সের ছেলে বা মেয়েদের মধ্যে। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে কোন বয়সে শিশুরা বিজ্ঞান ভিত্তিক রহস্যময় গল্প পড়তে ভালোবাসে? অর্থাৎ কোন বয়সটাতে তারা বিজ্ঞান ভিত্তিক রহস্যময় গল্প বলতে ভালোবাসে? এটা হবে টেন বছর, অর্থাৎ দশ বছরের বয়সের মধ্যে। ঠিক আছে, ফাইভ নাম্বার কোশ্চেনে কি আছে, বস্তুকে বিশদভাবে বর্ণনা করতে পারে কোন বয়সে? এটা হবে নয় বছর বয়সের মধ্যে। ঠিক আছে, নয় বছর বয়সের মধ্যে। সিক্স নাম্বার বলা হয়েছে শিশু স্বাবলম্বীভাবে লিখতে পড়তে পারে এবং শব্দের যে একাধিক অর্থ আছে তা বুঝতে পারে কোন বয়সে? এটা হবে আট বছর বয়সে সে বুঝতে পারে। ঠিক আছে, আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো।
নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে সেভেন নাম্বার, কথোপকথনের জন্য শব্দের সংযুক্তের নিয়মগুলির আয়ত্ত করার ফলে শিশু অপরিচিত শব্দের অর্থ নির্ণয় করতে সক্ষম হয়। একই বলে, একে কি বলে? একে বলা হয়েছে ফাস্ট ম্যাপিং বা দ্রুত মানচিত্রকরণ, ঠিক আছে, ফাস্ট ম্যাপিং বা দ্রুত মানচিত্রকরণ। আমাদের কাছে এইট নম্বরে কি আছে? শব্দার্থকে ভাষার ড্যাশ উপাদান বলে। কি উপাদান বলে? মৌলিক উপাদান বলে, ঠিক আছে, মৌলিক উপাদান বলে। নাইন নম্বরে কি আছে? পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী উপযুক্ত শব্দ চয়ন স্বরক্ষেপণের কৌশল আয়ত্ত করা কি ভাষার ড্যাশ বলে। এটাকে কি বলে? প্রয়োগ বলে, ঠিক আছে, প্রয়োগ বলে। নেক্সট আমাদের কাছে কি আছে? নেক্সট আমাদের কাছে দেখো কি আছে, এখানে বলা হয়েছে টেন নম্বর, শিশুদের ভাষার বিকাশের ক্ষেত্রে নিচের কোনটি ত্রুটিপূর্ণ? এটা দেখো অপশন দেওয়ার দরকার ছিল, এই জন্য অপশন দিয়েছি। অধিক কথা বলা অপশন বি দিয়েছি, হিজিবিজি লেখা অপশন সি ছিল তুতলামি, অপশন ডি হলো চুপচাপ প্রকৃতি, ঠিক আছে। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে তুতলামি হবে কারেক্ট আনসার। আমাদের কাছে ইলেভেন নাম্বার কি আছে? ভাষা বিকাশের হার কোন ধরনের পরিবেশের উপর প্রাথমিকভাবে অধিক পরিমাণে নির্ভর? এটা কিসের উপর অধিক পরিমাণে নির্ভর? এটা হবে সামাজিক ও অর্থনৈতিক, ঠিক আছে। আমাদের কাছে টুয়েলভ নাম্বার কোশ্চেন কি আছে দেখো, ভাষা হলো সর্বাপেক্ষা প্রয়োজনীয় কিসের? অভিজ্ঞতার পরস্পরকে প্রকাশ করতে, অভিজ্ঞতা এবং পরস্পরকে পরস্পরকে প্রকাশ করতে, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে আছে দেখো থার্টি নাম্বার, সমবৈশিষ্ট্য সম্পূর্ণ বিভিন্ন বস্তুর সাধারণ গুণের জ্ঞানই হলো ধারণা, ঠিক আছে। আনসারটা কি হবে? ধারণা। ফর্টি নাম্বার, শিশু যত বেশি ধারণা লাভ করতে পারবে তার তত বেশি নির্ভুল ও ফলপ্রসূ হবে। এটা কি হবে? এটা হবে চিন্তন হবে আনসারটা, ঠিক আছে, চিন্তন। আমাদের কাছে ফিফটিন নাম্বার কোশ্চেন কি আছে? মনোবিদ চমস্কি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? এটা হবে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, ঠিক আছে। সিক্সটিন নাম্বার কোশ্চেনে বলা হয়েছে চমস্কি সূত্রপাত করেন, কি সূত্রপাত করেন? আনসারটা হলো দেখো এখানে বলা হয়েছে রূপান্তরমূলক সৃজনার সৃজনমূলক ব্যাকরণে, ঠিক আছে, সৃজনমূলক ব্যাকরণের আহ সূত্রপাত করেন, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে এখানে সেভেন্টি নাম্বার আছে, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসের কথা কে বলেছিলেন? এটা কে কথা বলেছিলেন? বিশিষ্ট ভাষাবিদ নম চমস্কি বলেছিলেন, ঠিক আছে। আমাদের কাছে এইটিন নাম্বার কি আছে দেখো, ইউজি হলো, ইউজি কি? ইউনিভার্সাল গ্রামার, ঠিক আছে, ইউনিভার্সাল গ্রামার। আমাদের কাছে নাইনটিন নাম্বার কোশ্চেন আছে, ইউজি কথা কে বলেছিলেন? ইউজির কথা কে বলেছিলেন? এটা হলো নম চমস্কি বলে বলেছিলেন, ঠিক আছে। টোয়েন্টি নাম্বার, নম চমস্কির দুইটি বই হলো ল্যাঙ্গুয়েজ অ্যান্ড মাইন্ড সিনথেটিক স্ট্রাকচার, ঠিক আছে? এই হলো দুইটা বইয়ের নাম। আমাদের কাছে টোয়েন্টি ওয়ান নাম্বার কি আছে? শিশুর কাঁদা শুরু হয় জন্মের পর থেকে। কখন থেকে? জন্মের পর থেকে শুরু হয়। কুইং শুরু হয় দুই থেকে চার মাসের মধ্যে। কুইং কখন থেকে শুরু হয়? দুই থেকে চার মাসের মধ্যে শুরু হয়, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কোশ্চেন কি আছে দেখো, twenty three number. Twenty three নাম্বারে বলা হয়েছে ব্যাবলিং শুরু হয় চার থেকে ছয় মাসের মধ্যে। কবে? চার থেকে ছয় মাসের মধ্যে। আমাদের কাছে টোয়েন্টি ফোর নাম্বার, এক শব্দের বচন বলতে পারে বারো মাসে, ঠিক আছে? বারো মাসে এক শব্দের বচন বলতে পারে। নেক্সটে কি আছে দেখো, এখানে বলা হয়েছে দুই শব্দের বচন বলতে পারে আঠারো মাসে, অর্থাৎ আঠারো মাসে বলতে পারে দুই শব্দের বচন। বড় শব্দের বচন বলতে পারে দুই বছর বয়সে, ঠিক আছে? আমাদের কাছে টোয়েন্টি সেভেন নাম্বার, ছোট বাক্য ও প্রশ্ন করা দুই থেকে তিন বছর বয়সে, মানে ছোট বাক্য বলতে পারে এবং প্রশ্ন করতে পারে দুই থেকে তিন বছর বয়সে ছেলে বা মেয়ে, ঠিক আছে? নেক্সট টোয়েন্টি এইট নাম্বার, সাত বছরের শিশুর ভাষার বিকাশ হয় একাধিক বাক্য পড়তে পারে এবং সময় বলতে পারে। একাধিক বাক্য বলতেও পারবে এবং সময়ও বলতে পারবে, ঠিক আছে? পড়তেও পারবে, বলতেও পারবে এবং সময়ও বলতে পারবে, ঠিক ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে টোয়েন্টি নাইন নাম্বার, আট বছরের শিশুর ভাষার বিকাশ হয় সাবলীলভাবে লিখিত ও পড়তে পারে, একাধিক অর্থযুক্ত শব্দ বুঝতে পারে, ঠিক আছে? এখানে বলা হয়েছে আট বছরের বাচ্চারা কি করতে পারে? সাবলীলভাবে লিখতে ও পড়তে পারে এবং একাধিক অর্থযুক্ত শব্দ বুঝতে পারে। নেক্সট আমাদের কাছে এটা নাইন হবে, নয় বছরের শিশুর ভাষার বিকাশ হয় ঘটনা বা বস্তুকে বিশদভাবে বর্ণনা করতে পারে, যে কোনো ঘটনাকে বলতে পারবে বিশদভাবে, এটাকে মনে রাখতে পারবে, ঠিক আছে? আমাদের কাছে থার্টি ওয়ান নাম্বার, দশ বছরের শিশুর ভাষার বিকাশ হয় কোনো কোনো পরিস্থিতির কার্যক্রম ব্যাখ্যা করতে পারে, ব্যাকরণের দক্ষতা বৃদ্ধি করতে পারে, মানে যে কোনো পরিস্থিতির কার্যক্রম ব্যাখ্যা করতে পারবে এবং ব্যাকরণের দক্ষতা দেখাতে পারবে। নেক্সট এখানে বলা হয়েছে দেখো থার্টি টু নাম্বার, বাবলিং কিসের সঙ্গে জড়িত? ভাষা বিকাশের সঙ্গে জড়িত। এটা কিসের সঙ্গে? ভাষা বিকাশের সঙ্গে জড়িত। থার্টি থ্রি নাম্বার, ধ্বনি বিজ্ঞান, শব্দতত্ত্ব, ব্যাকরণ ইত্যাদি হলো ভাষার উপাদান। ইত্যাদি কি? ইত্যাদি হলো ভাষার উপাদান, ঠিক আছে? নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট বলা হয়েছে থার্টি ফোর নাম্বার, ভাষা শিক্ষার উপাদানগুলি হলো সামাজিক, শিক্ষাগত এবং জৈবিক, ঠিক আছে? সামাজিক, শিক্ষাগত এবং জৈবিক। ভাষা বিকাশে নেটিভিস্ট থিওরির প্রবক্তা হলেন নম চমস্কি, ঠিক আছে? নম চমস্কি বলেছিলেন। আমাদের কাছে থার্টি সিক্স নাম্বার, নম চমস্কির তত্ত্ব হলো জৈবিক তত্ত্ব। কিসের তত্ত্ব? জৈবিক তত্ত্ব।
সামাজিক যোগাযোগের জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হলো ভাষা, ঠিক আছে, উপাদান কি? ভাষা। থার্টি এইট নাম্বার, এক ভাষা থেকে অন্য ভাষা রূপান্তর যোগাযোগ প্রবণতা করে ভাষা চিন্তন ও বাস্তবের মধ্যে সম্পর্ক বর্তমান, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে থার্টি নাইন নাম্বার, চিন্তন এর বৈশিষ্ট্য হলো উচ্চ শ্রেণীর প্রাণীদের চিন্তনের অধিকারী প্রশিক্ষণ যে বিশ্লেষণ, সংশ্লেষণ এবং সমস্যা সমাধানে সাহায্য করে, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট ফোরটি নাম্বার কি আছে দেখো, ড্যাশ বছর বয়সে শিশুর প্রকৃত অর্থে প্রথম অর্থপূর্ণ শব্দ বলতে পারে। দেখো এক বছর অর্থাৎ বারো মাস বয়সে সে বুঝতে পারে এবং অর্থপূর্ণ শব্দ বলতেও পারে। নেক্সট আমাদের কাছে কি আছে, ভোকাবেলস হলো শব্দার্থ, ঠিক আছে, এটা হলো শব্দার্থ। ফর্টি টু নাম্বার, সদ্যজাত শিশু প্রথম কিসের মধ্য দিয়ে সংযোগ রক্ষার কৌশল ব্যবহার করে? এটা হবে কি ক্রন্দনের মাধ্যমে, অর্থাৎ কান্নার মাধ্যমে, ঠিক আছে, কান্নার মাধ্যমে। ফর্টি থ্রি নাম্বার, একজন শিশুকে দায়িত্ব সহকারে গড়ে তোলার ক্ষেত্রে শিক্ষক কোন দিকে গুরুত্ব দেবেন? এটা হবে ভাষা বিকাশের ক্ষেত্রে গুরুত্ব দেবেন, ঠিক আছে, ভাষা বিকাশের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেবেন। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট বলা হয়েছে ভাষার উপর কি হবে, এটা হবে ড্যাশ নির্ভরশীল, ভাষার উপর ড্যাশ নির্ভরশীল, এটা হবে বচন নির্ভরশীল, ঠিক আছে, বচন নির্ভরশীল। ফোরটি ফাইভ নাম্বার, নিচের কোন উপাদানটি ভাষার উপাদান নয়? অপশন দিয়েছে শব্দার্থ, অপশন বি দিয়েছে ব্যাকরণ, অপশন সি দিয়েছে প্রয়োগ, অপশন ডি দিয়েছে চিন্তন। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে চিন্তন হবে কারেক্ট আনসার। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে ফোরটি সিক্স নম্বর, নিচের কোনটি ভাষার প্রাথমিক উপাদান? এটা হবে দেখো অপশন এ দিয়েছে ব্যাকরণ, অপশন বি দিয়েছে প্রয়োগ, অপশন সি দিয়েছে শব্দার্থ, অপশন ডি দিয়েছে ধ্বনি বা উচ্চারণ। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? ধ্বনি বা উচ্চারণ, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ফোরটি সেভেন নম্বর, শিশুর ভাষার বিকাশ সব থেকে ভালো হয় তিন থেকে আট বছর বয়সে। কবে? তিন থেকে আট বছর বয়সে। ফোরটি এইট নম্বর, ভাষার অপর রূপকে কি বলে? এটা হবে বচন বলা হয়, ঠিক আছে, বচন বলা হয়। ফোরটি নাইন নম্বর, পরিস্থিতি অনুযায়ী বাক্যের ব্যবহারকে কি বলে? এটা হবে প্রয়োগ বলে। পরিস্থিতি অনুযায়ী বাক্যের ব্যবহারকে প্রয়োগ বলা হয়, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, আমাদের কাছে লাস্ট পর্যায়ে এসে পড়েছে ভাষা ও চিন্তনের মধ্যে সম্পর্ক। অপশন এ দিয়েছে দেখো চিন্তন ক্রিয়ার অভিব্যক্তি হয়ে ভাষার মাধ্যমে। বি নাম্বার অপশনে দিয়েছে কোনো বস্তুকে স্মৃতিতে ধরে রাখতে ও ভাষার প্রয়োগ প্রয়োজন।
সি নাম্বার, ভাষার মাধ্যমে চিন্তন প্রক্রিয়া প্রকাশ পায়। অপশন ডি হলো উপরের সবগুলি। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে উপরের সবগুলি হবে কারেক্ট আনসার, ঠিক আছে। ফিফটি টু নাম্বার, ভাষা বিকাশের ক্ষেত্রে অধিক গুরুত্ব আরোপ করেছেন ভাইগোটস্কি, ঠিক আছে, কে? ভাইগোটস্কি। ফিফটি থ্রি নাম্বার, শিশুর প্রথম দিকে চিন্তন হয় মূর্ত বস্তু কেন্দ্রিক, মূর্ত বস্তু কেন্দ্রিক হবে শিশুর প্রথম দিকে বিকাশটা। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের যে কোশ্চেনগুলি নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে অবশ্যই কাজে আসবে। যারা যারা আজকে মক টেস্ট দিবে, মক টেস্ট দিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে মক টেস্ট গুলি তোমাদের কাছে কিরকম লাগছে। এবং যারা যারা আমার সেন্টারে এসে পড়তে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর যারা যারা আমার পেড মক টেস্টে অংশগ্রহণ করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে। একদম সিস্টেমেটিক ওয়েতে পরীক্ষাটা নেওয়া হবে। টোয়েন্টি তারিখ থেকে মক টেস্টটা শুরু হবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একবার কথা হবে নেক্সট একটা ভিডিওতে। Bye bye.